নমস্কার, দেখছেন Calcutta News, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। দেখুন, এই মুহূর্তে যে খবর অবশ্যই নজর রাখতে হচ্ছে, কলকাতার হোটেলে খুন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আর এই খুনের ঘটনায় ক্রমাগত রহস্য ঘনাচ্ছে।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
কলকাতার হোটেলে খুন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কসবার হোটেল থেকে উদ্ধার যুবকের বিবস্ত্র রক্তাক্ত দেহ। মৃত যুবক আদর্শ লোসালকা বীরভূমের দুবরাজপুরের বাসিন্দা বলে জানা যায়। মৃত যুবক কেন বিবস্ত্র ছিল খতিয়ে দেখছে ইতিমধ্যেই পুলিশ। আদর্শের মাথায় আঘাতের চিহ্ন দাবি করে পুলিশ। শুক্রবার এক যুবতী ও আরও এক যুবকের সঙ্গে হোটেলে আসে। ইতিমধ্যেই পুলিশের হাতে যুবকের দুই হোটেল সঙ্গীর পরিচয়পত্র। দুই সঙ্গীর খোঁজ চালাচ্ছে কসবা থানার পুলিশ। সিল করে দেওয়া হয়েছে হোটেলের ওই অংশ। আজ ফরেন্সিক টিম ঘটনাস্থলে মৃতদেহের ময়নাতদন্ত হবে আজ। এটি খুন বলেই প্রাথমিক অনুমান করছে পুলিশ। এই ঘটনায় পুলিশের তরফে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
কনসুলেট ইনাদের পক্ষ থেকে থানাতে ইনফরমেশন দেওয়া হয়েছিল কি একটা বডি পড়ে আছে একটা রুমে। তখন আমাদের টিম আসে, ভিজিট করে, তারপরে কিছু ইনিশিয়াল ইনভেস্টিগেশন করে ওনার ভিকটিমের আইডেন্টিটি আদার্স দোসালকা হিসাবে ফিক্স আপ করা হয়েছে। কিছু নাক দিয়ে ব্লিডিং এরকম ইনজুরি পাওয়া যায়। এখন ফার্দার ইনভেস্টিগেশন চলছে। এখন আমরা ইনভেস্টিগেশন করছি, কিছু প্রাইমারি ইনফরমেশন পাওয়া গেছে হোটেল যে রেকর্ড ওনারা দিয়েছেন, বাকি ডিটেল একটু পরে আমরা জানাবো।
কসবার হোটেলে মৃত চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আদর্শ লোসালকা। আদর্শর বাড়ি দুবরাজপুর পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বাজার পাড়ায়। কলকাতায় পিডব্লিউসি সংস্থা বিগত কয়েক বছর ধরে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাজ করত সে। পুলিশের থেকে আদর্শের মৃত্যুর খবর পায় পরিবার। শুক্রবারও বাবার সঙ্গে ফোনে কথা বলেছিলেন আদর্শ, কিন্তু এই ঘটনার পর ইতিমধ্যেই পরিবারের অন্তরেও একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। কিভাবে তার মৃত্যু হলো, কেন তাকে খুন করা হলো, এই ঘটনার সঙ্গে যারা জড়িত অর্থাৎ এই তরুণী এবং একজন যুবক যাদের খোঁজে এই মুহূর্তে পুলিশ তদন্ত চালাচ্ছে, তাদেরকে চেনে না পরিবার, এমনটাও কিন্তু তারা বলছেন। আপনাদের একবার শোনায় মৃত আদর্শ লোসালকা তার বাবা কি বলছেন।
শুনলেন?
আমি তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, ওর মার্ডার হয়েছে, আর কসবা থানায় নাকি তার বডি আছে। তো বাবার কোনো হিসাবই পাচ্ছি না। কসবা থানায় ওর বডি আছে এটাই জেনেছি বাস, তারপর তার কিছু জানি না।
মানে যে যে জায়গায় থাকে নাকি অন্য কোনো জায়গাতে?
না, কালকে রাত্রে ও বলেছিল যে আমি ওই নিউ আলিপুর সাইডে যাচ্ছি, বাইকে করে ও বেরিয়েছিল, ঠিক আছে। তারপর থেকে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই।
কসবায় ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এই দেহ উদ্ধারের ঘটনায়, আর সেই যুবক যার দেহ উদ্ধার হয়েছে তিনি দুবরাজপুরের বাসিন্দা বলে জানা যাচ্ছে। এই ঘটনায় আপনাদের শোনাবো পুরসভার চেয়ারম্যান তিনি কি বলছেন।
ভাই বিমল রসুলকার ছেলে, সে কসবা পিএস থেকে একটা ফোন এসছে থানায় যে ওখানেও খুন হয়েছে, অর্থাৎ মার্ডার হয়েছে। এবং তারপর ওসির সঙ্গে খবর নিলাম, ওসি কাছে মেসেজটা এসেছে এবং এটুকু। এবং ছেলেটা খুব ভালো ছিল, ধর্মে মতি ছিল এবং সর্বোপরি ও সিএ চার্টার্ড অ্যাকাউন্ট করে ওখানে আর 4-5 বছর নাগাদ একটা প্রাইভেট ফার্মে সল্টলেকে কাজ চাকরি করতো এবং বাঙ্গুরে থাকতো। এবং কালকে কোনো কাজ নেই যেটুকু বাবার কাছে জানতে পারলাম, নিউ আলিপুরের উদ্দেশ্যে গেছে। তারপর থেকে কোনো আর খবর নেই, কোনো মেসেজ নেই। আজকে মেসেজ আসছে যে ও খুন হয়েছে এবং কসবা পিএসএ তার বডি আছে। দেখা যাক, সত্য অনুসন্ধান অবশ্যই করতে হবে।
এদিকে কসবায় মৃত যুবকের দুই হোটেল সঙ্গীর তথ্য পেয়েছে পুলিশ। জানা যাচ্ছে পলাতক মেয়েটির বাড়ি কালীঘাটে আর ছেলেটি নদিয়ার বাসিন্দা। অভিযুক্তদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি অভিযান চলছে। ডেটিং অ্যাপের মাধ্যমে তাদের মধ্যে যোগাযোগ হয়েছিল বলে খবর। আর এই হোটেলে আসার সম্ভাবনা ডেটিং অ্যাপের মাধ্যমেই যোগাযোগ এবং পরবর্তীতে তারা হোটেলে আসেন, এমনটাই পুলিশ কিন্তু প্রাথমিক তদন্তে অনুমান করছে। ইতিমধ্যেই হোটেলের দুটি রুম বুক করেছিল বলে তারা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এখন ঘটনার পিছনে সঠিক কি কারণ তাও জানার চেষ্টা চলছে। আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম খবর সংগ্রহে গিয়ে কি ছবি তুলে ধরেছেন একবার নজর রাখি।
অ্যাপের মাধ্যমে যোগাযোগ হয়েছিল অভিযুক্তদের সঙ্গে মৃত এই যুবকের। তারপরেই রাজডাঙ্গা মেন রোডের ওপর এই হোটেলেই তারা কিন্তু রুম বুক করে এখানে এসেছিলেন, যেখান থেকে এই যুবকের দেহ উদ্ধার হয়। এমন অবস্থায় তার দেহ উদ্ধার হয়েছে যা দেখে পুলিশ কিন্তু প্রাথমিকভাবেই মনে করেছে এটা একটি খুনের ঘটনা। হোটেলের রুমের মধ্যে বিবস্ত্র অবস্থায় এবং পা বাঁধা, নাক মুখ থেকে রক্ত বেরোনোর দাগ, এই অবস্থাতে কিন্তু এই হোটেলের রুমের মধ্যেই পড়েছিল। এবং যেখান থেকে তার দেহ উদ্ধার হয়েছে সেইখান থেকে তার ব্যবহৃত ফোন বা ওয়ালেট কোনো কিছুই কিন্তু পাওয়া যায়নি। অর্থাৎ অভিযুক্তরা এই যুবককে হোটেলের ঘরের মধ্যে খুন করে তারা পালিয়ে যায়, তার মোবাইল এবং ওয়ালেট লুট করে নিয়ে গিয়ে। এখান থেকে পুলিশ এটা মনে করছে খুনের তথ্য প্রমাণ লোপাট করার উদ্দেশ্য থাকতে পারে। অন্যদিকে তাদের মধ্যে টাকা পয়সা নিয়ে কোনো গণ্ডগোল হয়েছিল কিনা সেই বিষয়টিও কিন্তু তদন্তের আওতার মধ্যে রয়েছে। অভিযুক্তদের মধ্যে একজনের বাড়ি জানা গিয়েছে কালীঘাটে, যিনি মহিলা, অন্যজনের বাড়ি নদিয়া জেলায়। তাদের খোঁজে পুলিশ কিন্তু তল্লাশি চালাচ্ছে। তবে এই দুই অভিযুক্তর সঙ্গে ওই যুবকের পরিচয় শুধুমাত্র এই ডেটিং অ্যাপে নাকি এর সঙ্গে আর অন্য কারোর ইনভলভমেন্ট রয়েছে সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। হোটেল থেকে এই যুবকের দেহ উদ্ধারকে ঘিরে হোটেলগুলোতে থাকতে আসা মানুষজনের নিরাপত্তা আদৌটা কতটা সুরক্ষিত, স্বাভাবিকভাবেই সেই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, Calcutta News, কলকাতা।
গতকাল এই ঘটনা সামনে এসেছিল এবং তারপরে দ্রুত পরিবারের সঙ্গে যোগাযোগ করে এই খবর দেওয়া হয়। পরবর্তীতে এই খবর পেয়ে গতকালই শনিবার রাতে কলকাতায় চলে আসে মৃতের পরিবার। এর পাশাপাশি আমরা দেখতে পেয়েছি সিসিটিভি ফুটেজ দেখিয়ে দুই সঙ্গীকে চেনানোর চেষ্টা করে পুলিশ, কারণ ইতিমধ্যেই এই যে দুই সঙ্গী যাদের সঙ্গে তাকে হোটেলে আসতে দেখা গিয়েছিল, এক তরুণী এবং এক যুবক, তাদের খোঁজে তল্লাশি অভিযান চলছে। তাদের মোবাইলের লোকেশন টাওয়ার ইতিমধ্যে ট্র্যাক করে তাদের খোঁজ তল্লাশি অভিযান চলছে বিভিন্ন জায়গায়, কিন্তু এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। কি কারণে এই ঘটনা ঘটেছে একাধিক বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। জানা যাচ্ছে দুই সঙ্গীকে চেনানোর চেষ্টা করেন তদন্তকারী আধিকারিকরা, কিন্তু দুজনের কাউকেই চিনতে পারেনি মৃত যুবকের পরিবার। কসবা থানায় রাতেই অভিযোগ দায়ের মৃতের পরিবারের। আর ইতিমধ্যে এই গোটা ঘটনায় একাধিক অভিযোগ এই মুহূর্তে সামনে আসছে এবং একাধিক তথ্য তদন্ত যখন জারি রয়েছে, পুলিশি তদন্তে প্রাথমিক যে অনুমান করা হচ্ছে যে ডেটিং অ্যাপের মাধ্যমেই এই যুবকের সঙ্গে যোগাযোগ হয়েছিল, কিন্তু কি কারণে তাকে খুন করা হলো, কেন এই ঘটনা ঘটানো হলো, তা গোটাটাই তদন্ত সাপেক্ষ। একাধিক বিষয় কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা তদন্ত করে দেখছেন। কিন্তু জানা গিয়েছে এই যুবকের মোবাইল ফোন এবং যে মানিব্যাগ সেটি কিন্তু তদন্তকারী আধিকারিকরা তারা পাননি এবং ভারী কিছু দিয়েই তার মাথায় আঘাত করা হয়েছিল বলে অনুমান করছেন তদন্তকারী আধিকারিকরা। একাধিক বিষয় তারা খতিয়ে দেখছেন। এরই মধ্যে আরও একটি ঘটনা, বিবস্ত্র অবস্থায় উদ্ধার যখন যুবকের দেহ, দুটো পা বাঁধা অবস্থায় ছিল বলে জানা যাচ্ছে এবং যুবকের পা বাঁধা কেন ছিল, বিবস্ত্র অবস্থাতেই বা কেন ছিল, একাধিক প্রশ্ন এই মুহূর্তে উঠতে শুরু করেছে। মৃত যুবকের মোবাইল ও ওয়ালেট পাওয়া যায়নি। ইতিমধ্যেই খুন করে মোবাইল ও ওয়ালেট নিয়ে পালানোর সম্ভাবনা অনুমান করছে পুলিশ। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে এই অনুমান করছে পুলিশ। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত জারি রয়েছে। প্রতিনিধি মফিজুল ইসলাম কি ছবি তুলে ধরেছেন, নজর রাখি।
পুলিশের কাছে অনেকগুলো ডেভেলপমেন্ট ইতিমধ্যেই এসছে। গতকালকের এই ঘটনার পর তারা সেই সমস্ত দিকগুলো খতিয়ে দেখছেন। আজকে পরিবারের লোকজন তারা ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছেছে, তারা থানাতে যাবেন। সেক্ষেত্রে পরিবারের লোকদের কাছ থেকে জানার চেষ্টা করবেন যে এই আদর্শ সোলাসকার, যার 33 বছরের এই যুবক যার দেহ উদ্ধার হয়েছে, তার সঙ্গে বাকি দুজনের কোনো সম্পর্ক ছিল কিনা, কারণ বাকি যে দুজনের সঙ্গে তিনি হোটেলে উঠেছিলেন সেই দুজন কারা ছিল সেই বিষয়টি সম্পর্কে তাদেরকেও কাছেও জানার চেষ্টা করা হবে। কারণ তারা দুজনও, বাকি যে দুজন, একজন মহিলা, একজন যুবতী এবং একজন যুবক, তাদেরও যে পরিচয়পত্র সেটা পুলিশের হাতে এসে পৌঁছেছে। ফলে সেই পরিচয়পত্র দেখিয়ে তাদের সম্পর্কে কোনো তথ্য এই আদর্শের পরিবারের লোকজনদের জানা রয়েছে কিনা বা কোনো সংযোগ রয়েছে কিনা এটা জানার চেষ্টা করা হবে। মূলত পুলিশের তরফ থেকে যেটা জানার চেষ্টা করা হচ্ছে যে বাকি দুজন তারা এই আদর্শের অফিস কলিগ নাকি পূর্ব পরিচিত নাকি অন্য কোনো কারণে তারা একসঙ্গে মিলিত হয়েছিলেন এই হোটেলের মধ্যে, সেটা কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে।
আদর্শ সলস্কা তিনি কিন্তু কলকাতাতে কর্মসূত্রে বছর চারেক আগে এসেছিলেন। সেখানে তিনি একটি ঘর ভাড়াতে আর দুজন বন্ধুর সঙ্গে তিনি থাকতেন। ফলে সেই দুজন বন্ধু যাদের সঙ্গে তিনি রুম ভাড়া করেছিলেন তাদের সঙ্গেও কিন্তু পুলিশ কথা বলে জানার চেষ্টা করছে যে এই ধরনের ঘটনা ঘটতে পারে বা এরকমভাবে হঠাৎ করে একটা হোটেলে তিনি উঠছেন, এই তথ্য তাদের কাছেও কোনো রকমভাবে ছিল কিনা। এখন পুলিশের কাছে যেহেতু দুটো বিষয় ইতিমধ্যেই ভাবাচ্ছে, প্রথমত হচ্ছে যখন এই দেহটি উদ্ধার হয়েছে বিবস্ত্র অবস্থায় ছিল, ফলে এই বিবস্ত্র অবস্থায় থাকার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সেটা যেমন জানার চেষ্টা করা হচ্ছে, তার পাশাপাশি একজন চার্টার্ড অ্যাকাউন্টের সঙ্গে ব্যবসায়িক কোনো কারণে এই দুজন এই হোটেলে মিট করেছিলেন কিনা সেটাও কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে যেহেতু এটা একটা প্রাথমিকভাবে পুলিশ মনে করছে একটা খুনের ঘটনা, ফলে এই খুনের পেছনে আর কি কারণ থাকতে পারে এটাই কিন্তু পুলিশের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ। এখন এই যে পরিচয়পত্র দেখিয়ে হোটেলে ছিল তিনজন, তার মধ্যে বাকি দুজন যারা পালিয়ে যায় গভীর রাতে, তাদের যতক্ষণ না পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারছে ততক্ষণ পর্যন্ত পুরো বিষয়টি কিনারা করা সম্ভব হচ্ছে না। ফলে তাদের খোঁজে এখন পুলিশের তরফ থেকে তল্লাশি চালানো হচ্ছে। পাশাপাশি বিভিন্ন রকম ফরেন্সিক রিপোর্ট, ফরেন্সিক যে নমুনা, সেগুলো কিন্তু ফরেন্সিক দলের প্রতিনিধিরা তারা কিন্তু সংগ্রহ করেছে গতকালকেই। পুলিশ কুকুর নিয়ে এসে হোটেলেও কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি করা হয়েছে, খতিয়ে দেখা হয়েছে কোথায় কোথায় তারা গিয়ে থাকতে পারে, ওই রুমের বাইরে তাদের কোনো রকম যাতায়াত ছিল কিনা এটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি সিসিটিভি ফুটেজ দেখে এই যে দুজন, তার মধ্যে একজন যুবক একজন যুবতী গত রাতে 2:30 নাগাদ তারা হোটেল ছেড়েছিল, তারা কোন দিকে যেতে পারে সেটাও কিন্তু সিসিটিভি ফুটেজ, আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। সব মিলিয়ে তদন্তের গতি প্রকৃতি কোন দিকে এগোয় আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও পুলিশের তরফ থেকে সেটা স্পষ্ট হবে। এখন দেখার যে পার্কস্ট্রিটের পর আবার কসবা, এই কলকাতার হোটেল থেকে এইভাবে দেহ উদ্ধারকে ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়াচ্ছে। হোটেলগুলোতে যারা থাকছেন তাদের নিরাপত্তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, অথচ হোটেলের যারা কর্তৃপক্ষ বা হোটেলের যারা নিরাপত্তা রক্ষী তারা কোনো রকমভাবে আঁচ করতে পারছে না। রুমের মধ্যে একজনকে এইভাবে মার্ডার করে দিয়ে বাকিরা বেরিয়ে যাচ্ছেন। এই যাবতীয় বিষয়গুলোতে কিন্তু অটোমেটিক্যালি হোটেলগুলোর নিরাপত্তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন।
আর এদিকে এই ঘটনা ইতিমধ্যেই দুই সঙ্গীর মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে তাদেরকে খোঁজা হচ্ছে। নদিয়া ও কালীঘাটের ঠিকানায় মেলেনি তাদের কোনো হদিশ। পুলিশ নিশ্চিত কলকাতার বাইরে তারা গা ঢাকা দিয়েছে। দেহের পাশ থেকে উদ্ধার হয়নি কোনো সামগ্রী। পুলিশের অনুমান কোনো ভারী বস্তু দিয়ে আঘাত করা হয় এই যুবকের মাথায় এবং পরবর্তীতে তাকে খুন করা হয়। এই ঘটনার পর একাধিক বিষয় কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা খতিয়ে দেখছেন। আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা কি ছবি তুলে ধরেছেন, একবার নজর রাখি।
আসল কারণ তো নিশ্চিত হওয়া যাবে দেহের ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে, যেটা আজকে দুপুরের পর কাটাপুকুর মর্গে দেহের ময়নাতদন্ত সম্পন্ন করবেন অ্যানাটমি বিভাগের চিকিৎসকেরা। দুই সন্দেহভাজন ব্যক্তি, তার মধ্যে একজন যুবক একজন যুবতী, যারা নদিয়া এবং কালীঘাটের বাসিন্দা, যে নির্দিষ্ট অ্যাড্রেস দিয়ে হোটেলে চেক ইন করা হয়েছিল সেই অ্যাড্রেসে কোথাও এই সন্দেহভাজন দুই ব্যক্তির খোঁজ মেলেনি। যেটা পুলিশ মনে করছে টাওয়ার ডাম্পিং যে যে গ্রাউন্ড রয়েছে সেই টাওয়ার ডাম্পিং এর মাধ্যমে দুই অভিযুক্তের খোঁজে তল্লাশি অভিযান জারি রেখেছেন কলকাতা পুলিশের আধিকারিকরা। প্রাথমিকভাবে পুলিশ আধিকারিকরা মনে করছেন যে এই দুই অভিযুক্ত তারা পালিয়ে থাকতে পারে কলকাতার বাইরে। ফলে এই মর্মে কলকাতা পুলিশের একটা বিশেষ দল যারা বাইরে গিয়েও এই তল্লাশি অভিযান চালাতে পারে এমনটাই এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। এছাড়া গতকাল হোটেলের যে ঘর থেকে উদ্ধার হয়েছিল আদর্শের দেহ, দেহের পাশ থেকে কোনো রকম ভারী বস্তু পাওয়া যায়নি, অর্থাৎ মার্ডার উইপন্স যেটাকে বলা হয়। ফলে এখানে পুলিশ আধিকারিকরা নিশ্চিত হচ্ছেন যে প্রমাণ লোপাটের জন্যই মার্ডার উইপন্স সেটা কিন্তু লোপাট করেছিলেন আততায়ীরা। ইতিমধ্যেই পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহের কাজ, ডিজিটাল এভিডেন্স কালেকশনের কাজ শুরু করেছেন তারা এবং আজ দুপুরের পর দেহের ময়নাতদন্ত হবে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর আসল কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। ফলে পার্ক স্ট্রিটের পর একই কায়দায় কসবার হোটেল থেকে দেহ উদ্ধারের ঘটনা এবং যেভাবে দেহ উদ্ধার হয়েছে তাতে প্রাথমিকভাবে খুন করা হয়েছে বলেই এখনো পর্যন্ত অনুমান পুলিশের। গোটা বিষয় পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
এদিকে এই কসবা কাণ্ডে আরো বেশ কিছু তথ্য সামনে আসছে। নজর কসবা কাণ্ডে একের পর এক তথ্য এই মুহূর্তে সামনে আসছে। জানা যাচ্ছে বাঙুর এভিনিউয়ের একটি ফ্ল্যাটে ভাড়া থাকতো, ট্র্যাপে পড়ার আশঙ্কা করছে মৃত যুবকের পরিবার। আর ইতিমধ্যে এই ঘটনায় হোটেলের মালিক সহ এক কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। জানা যাচ্ছে যে এই ঘটনার পর এই যে মৃত যুবক দুবরাজপুরের বাসিন্দা আদর্শ লোসালকা পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিল, কিন্তু কিভাবে এই যে দুই হোটেল সঙ্গে ছিল তাদের সঙ্গে কিভাবে তার পরিচয়, কি কারণে তারা হোটেলে এসেছিলেন এবং এই যে হাত পা বাঁধা অবস্থায় তার দেহ উদ্ধার হয়েছে এবং পাশাপাশি তার দেহ যে বিবস্ত্র অবস্থায় রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয়, ঘটনার পিছনে সঠিক কি কারণ তা ইতিমধ্যেই জানার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। জানা যাচ্ছে অভিযুক্তদের সঙ্গে ডেটিং অ্যাপে পরিচয় হয় মৃত আদর্শের। আদর্শকে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে অভিযুক্তরা, আর আদর্শকে খুনের পরেই ওই গ্রুপ থেকে নাকি লেফট করিয়ে দেয় অভিযুক্তরা, এমনটাই খবর পুলিশ সূত্রে। সরাসরি প্রতিনিধি অভিরূপা সাহা আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপার কাছ থেকে এই বিষয়ে একটু স্পষ্ট হওয়ার চেষ্টা করব। অভিরূপা, এই যে ডেটিং অ্যাপ তত্ত্ব সামনে আসছে, এই বিষয়ে পুলিশ সূত্রে কি জানতে পারছো?
আর দেখো, ডেটিং অ্যাপের মাধ্যমে পরিচয় হয়েছিল আদর্শের সঙ্গে এই অভিযুক্তদের, এমনটাই এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর। এবং যে হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা বলা হয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেও তাকে লেফট করে দেওয়া হয়েছে এই গোটা কাণ্ডের পর। তোমাকে একবার ছবিটা দেখাতে বলবো। ইতিমধ্যে আমি রয়েছি কসবা থানায়। মৃতের পরিবার, আত্মীয় স্বজন তারা এই মুহূর্তে রয়েছেন, তারা কথা বলছেন কসবা থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে। হোমিসাইডের একজন আধিকারিক তিনি এসে পৌঁছেছেন কসবা থানায়। গতকালকে কসবার যে হোটেল থেকে উদ্ধার হয়েছে আদর্শ লোসাঙ্কারের চার্টার্ড অ্যাকাউন্টেন্টের দেহ, সেই দেহ উদ্ধারের ঘটনায় তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছেন কলকাতা পুলিশের আধিকারিকরা। সিসিটিভি ফুটেজে যে দুজন সন্দেহভাজনকে দেখতে পাওয়া গিয়েছে, এক যুবক এবং তার সঙ্গে এক তরুণী ছিলেন, এরা একজন কালীঘাটের বাসিন্দা, একজন নদিয়ার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর যে এই দুই ব্যক্তি সন্দেহভাজন, এই দুই আততায়ী, তাদের কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ট্রেস পাওয়া যায়নি এবং কি কারণে খুন, খুনের কি মোটিভ সেটা পরিষ্কার হবে অভিযুক্তদের ধরতে পারলে। অর্থাৎ সেখানে কি লুঠের উদ্দেশ্যে কোনো খুন, নাকি কোনো রকম ট্র্যাপিং এ পড়ায় যাওয়ার ফলে ট্র্যাপিং এ পড়ে গিয়েছিলেন আদর্শ, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়, আশঙ্কা করা হচ্ছে। পরিবারের সদস্যরা বলছেন যে দুজনকে সিসিটিভি ফুটেজে দেখতে পাওয়া গিয়েছে হোটেল থেকে বেরোনোর সময়, এই দুজনকে তারা কেউ চিনতেন না, অর্থাৎ আদর্শের বন্ধু সার্কেলের মধ্যে কেউ ছিলেন না, ফলে এরা বাইরের কেউ, বহিরাগত কেউ। পুলিশ যেটা মনে করছে যে ডেটিং অ্যাপের মাধ্যমে পরিচয় হয়েছিল ওই তরুণীর সঙ্গে আদর্শের, পরবর্তীকালে তিনি রুম বুক করেন এবং তারপর এই কসবার হোটেলে মোট দুটি রুম ভাড়া নেওয়া হয়। তার মধ্যে একজন দালাল হিসেবে এসেছিলেন, অর্থাৎ নদিয়ার ওই বাসিন্দা যুবক, এবং এই দুজনের খোঁজেই তল্লাশি অভিযান জারি রেখেছেন কলকাতা পুলিশের আধিকারিকরা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এই আদর্শের ময়নাতদন্ত হবে এবং ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর আসল কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে যে কিভাবে খুন করা হলো।
আচ্ছা
দেহ যখন উদ্ধার হয়েছে পা তোয়ালে দিয়ে বাঁধা অবস্থায় ছিল, মাথা এবং নাক থেকে রক্তক্ষরণ হচ্ছিল, এমনটাই পুলিশ সূত্রে প্রাথমিকভাবে খবর। এবং যেহেতু আদর্শের এখনো পর্যন্ত ফোন বা ওয়ালেট কোনোটাই পাওয়া যায়নি, ফলে সেক্ষেত্রে এক
অভিরূপা, তুমি একটু সঙ্গে থাকো, আসছি তোমার কাছে আবারও। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ডেপুটি কমিশনার সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়। সত্যজিৎ বাবু, এই মুহূর্তে এই কসবা কাণ্ডে একটা ডেটিং অ্যাপ তত্ত্ব সামনে আসছে। এই ডেটিং অ্যাপ কতটা বিপজ্জনক হয়ে উঠছে আগামীতে, এটা একটা প্রশ্ন। পাশাপাশি আরো একটা প্রশ্ন, এর পিছনে কি কোনো একটা বড় চক্র কাজ করছে বলে মনে করছেন?
দেখুন, এই ডেটিং অ্যাপের ব্যাপারে কয়েকদিন আগে আপনাদের কোনো চ্যানেলে আমি ডিটেলসে বলেছিলাম, এই ডেটিং অ্যাপের যে খারাপ দিকটা তার রেজাল্ট হচ্ছে কসবায় খুন। প্রথম কথা হচ্ছে, দেখুন, এই যে ডেটিং অ্যাপের যে খারাপ জিনিসগুলো সেগুলোকে যদি রপ্ত করে ফেলেছে এরা, যে কিভাবে তাকে চিট করার পরে কি ফোর্জারি করার পরে তারপর তাকে সব খুন করে দিচ্ছে। ডেটিং অ্যাপের মাধ্যমে নানাভাবে ছেলেরা মেয়েরা আকৃষ্ট হচ্ছে, নারী পুরুষ, এবং তারপরে তাদেরকে নানা জায়গায় নিয়ে যাচ্ছে এবং তাকে তার থেকে চিট করে যতটুকু পাওয়া সম্ভব সেগুলো করার পরে তাকে যখন আর পাচ্ছে না তখন তাকে খুন করে দিচ্ছে। এখন দেখুন, এর থেকে তো নিস্তার পেতে হবে। এই ডেটিং অ্যাপটাকে বারবার করে বলছিলাম, যারা নিঃসঙ্গ জীবনযাপন করছেন, যারা পুরুষ কিংবা নারী, তারা এই ডেটিং অ্যাপের প্রতি প্রলুব্ধ হচ্ছে নানা ব্যাপারে। কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে ক্রাইমের সংখ্যাটা ডেটিং অ্যাপের মাধ্যমে অসম্ভব পরিমাণে বেড়ে গেছে। এবং ডেটিং অ্যাপের মাধ্যমে যে কিন্তু একটা বড় সুবিধা হয়েছে পুলিশের, সেটা হচ্ছে কে খুন করেছে সেটাকে আইডেন্টিফাই করা যাচ্ছে। অর্থাৎ যে লেফট মানে ডেট এই ডেটিং অ্যাপে ইন করেছে কিংবা লেফট করেছে এই মোবাইলের মাধ্যমে, অর্থাৎ সাইবার যদি কভার করা থাকে তাহলে কিন্তু ডিটেকশনটা খুব সুবিধাও হবে। কিন্তু আমার বক্তব্য as a policeman, as a police officer, সেটা হচ্ছে যে দেখুন, এই যারা ডেটিং অ্যাপের মাধ্যমে যারা আকৃষ্ট হয়ে প্রলুব্ধ হয়ে নারী কিংবা পুরুষ এগিয়ে আসছে, তাদেরকে মনে রাখতে হবে যে সবসময় তারা যে কোনো মুহূর্তে চিট হতে পারেন, মৃত্যু ভয়ের কারণ হতে, মৃত্যুর কারণ হতে পারে, মৃত্যু ভয়ের ব্যাপারটা আছে এবং নানাভাবে লাঞ্ছিত হতে পারেন।
ঠিক,
সুতরাং আমি ব্যক্তিগতভাবে বলবো যে ডেটিং অ্যাপের মধ্যে এগোবেন না, ডেটিং অ্যাপকে পরিত্যাগ করে সুস্থ জীবনে এগিয়ে চলুন। এই কেসটার ব্যাপারে একটাই কথা বলা দরকার, এই যদি আইডেন্টিফাই করা যায় যে কোন আসামি আছে, তাহলে কিন্তু সাইবার যে সেকশন অফ ল আছে এবং তাদের যে ডেড বডির যে পোস্টমর্টেম রিপোর্ট হবে কসবা থানায়, সেইগুলো পোস্টমর্টেম রিপোর্ট যেগুলো পাবে প্রফেসর অফ forensic state medicine.
একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। অর্থাৎ এই ডেটিং অ্যাপে অবশ্যই যোগাযোগ করলেও কিন্তু সেখানে একটু সতর্ক হওয়া প্রয়োজন বলে মনে করছেন। অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন ডেপুটি কমিশনার সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রদীপ সেনগুপ্ত, সাইবার বিশেষজ্ঞ। প্রদীপবাবু, মাফ করবেন, সন্দীপ সেনগুপ্ত রয়েছেন, সাইবার বিশেষজ্ঞ। সন্দীপবাবু, এই মুহূর্তে যে প্রশ্ন আপনার কাছে রাখবো যে এই মুহূর্তেই একটা কসবা কাণ্ডে ডেটিং অ্যাপ তত্ত্ব সামনে আসছে, এই ডেটিং অ্যাপ কতটা বিপজ্জনক এবং এর থেকে কিভাবে সমাধান পাওয়া সম্ভব বলে মনে করছেন?
দেখুন, ম্যাক্সিমাম এই ডেটিং অ্যাপ, ম্যাট্রিমনি অ্যাপ এগুলো কিন্তু মানে একদম ট্র্যাপ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 50-60% ফ্রডে ভর্তি হয়ে গেছে এবং ক্রাইমটা আস্তে আস্তে কিন্তু এই ম্যাট্রিমনি আর ডেটিং অ্যাপের দিকে শিফট করে যাচ্ছে। এবার এখানে অনেক রকম প্রবলেম হচ্ছে। একটা হচ্ছে ডেটিং অ্যাপে যখন কারোর সঙ্গে আলাপ হচ্ছে, তাকে কিন্তু কিছু ছবি, হয়তো একটা বন্ধুত্বের পরে কোনো ছবি আদান প্রদানের পরে সেটাকে দিয়ে ব্ল্যাকমেল করা হচ্ছে এবং ব্ল্যাকমেল করে তাকে কিন্তু টাকাপত্র চাওয়া হচ্ছে এবং তখন কিন্তু মানুষ দু সাইডেই ডেসপারেট হয়ে যাচ্ছে। যত টাকার অঙ্ক বাড়ছে দু সাইডেই কিন্তু কি করে পরিত্রাণ পাবো এটা নিয়ে চিন্তা করতে করতে এটা কিন্তু অনেকটা দূর অব্দি গড়িয়ে যাচ্ছে। সুতরাং ডেটিং অ্যাপে কারোর সঙ্গে যদি যোগাযোগ হয়, আমার মনে হয় সেইটা কিন্তু আমার সবার আগে তার ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করা উচিত। মানে তাকে বলা উচিত যে তোমাকে আগে বাবা মার সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে, তুমি কোথায় থাকো সেটা দেখতে হবে, বা আধার কার্ড প্যান কার্ডটা কোনোভাবে নিয়ে দেখতে হবে যে তার অ্যাড্রেসের সঙ্গে যে এখানে নিয়ে এসে সেটা মিলছে কিনা। একা তো যাওয়া উচিতই নয়, আমাকে কিছু সঙ্গে করে লোক সঙ্গে থাকা উচিত যাতে বিপদের দুম করে না পড়ে যায়। কারণ এইখানে কিন্তু ভেরিফিকেশন ছাড়াই এই সমস্ত অ্যাপ এই লোকগুলোকে সমস্ত এই প্রোফাইল বানিয়ে দিচ্ছে এবং ভেরিফিকেশনও খুব ডিফিকাল্ট, কারণ এখন কেওয়াইসি এত জাল হচ্ছে যে অন্যের কেওয়াইসি দিয়েও কিন্তু আমি ঢুকে যেতে পারি। আর যখনই কখনো এরকম কোনো ঘটনা ঘটে, ওই মোবাইলটাকে সিজ করে যদি সেখান থেকে ফরেন্সিক করা হয় যে কোন সাইটে গেছে, কার সঙ্গে কথা বলেছে, সেটা থেকে কিন্তু আলটিমেটলি ক্রিমিনালদের ধরাটা খুব একটা অসুবিধা হওয়ার কথা নয় পুলিশের কাছে।
কিন্তু তার থেকেও আমি বলবো যাতে কিছু হওয়ার আগে যদি সাবধান হওয়া যায়, সেখানে ডেটিং অ্যাপ বা ম্যাট্রিমনি অ্যাপে কেউ যদি টাকাপত্র চায় বা ছবি চায় বা কোনো কনফিডেন্সিয়াল ইনফরমেশন চায়, আধার কার্ড, প্যান কার্ড ডুম করে চায়, সেখানে কিন্তু সামনাসামনি দেখা না হওয়া অব্দি, সেটাও পাবলিক স্পট, কোনো মানে খুব যেখানে পপুলার পাবলিক স্পট, যেখানে অনেক মানুষজন আছে, সেইখানে দেখা সাক্ষাৎ করে সেইখানে কিন্তু তাকে আরো ডিটেল ইনফরমেশন নেওয়া উচিত এবং বলা উচিত যে তার বাড়ির লোকের সঙ্গে, বাবা মার সঙ্গে আলাপ করিয়ে দেওয়া উচিত, নইলে কিন্তু এই ফ্রড থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই।
ঠিক, একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বললেন স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সাইবার ক্রাইম বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্তের সঙ্গে। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অভিরূপা শাহ ছিলেন। অভিরূপা, তোমাকেও আপাতত ধন্যবাদ, পরবর্তী পরিস্থিতির দিকেও নজর রাখো। এবং ইতিমধ্যে এই ঘটনায় পুলিশের তরফে কি প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে একবার শোনাই আপনাদের।
ইনিশিয়াল স্টেজেই আছে ইনভেস্টিগেশন, সেই জন্য এই মুহূর্তে আমরা কিছু বলছি না।